নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে অনেকেই প্রশ্ন করেছে যে আমি একা যেতে চাই, তো কোথা থেকে কিভাবে যেতে হবে। তো যাওয়ার সম্পূর্ণ ডিটেলস তো আমি ভিডিওর মাধ্যমে দিয়েছি আপনাদেরকে, এর আগে অনেক ভিডিও দিয়েছি। সাতনা দিয়েও যেতে পারেন, মহবুবা দিয়েও যেতে পারেন, বিভিন্ন রুট দিয়ে যেতে পারেন। কিন্তু এখানে প্রশ্ন আসছে, অনেকে একা যেতে চাইছে, পুরুষ এবং মহিলা অনেকেই এই প্রশ্নটা করেছে যে আমি একা যেতে চাই, আমার সঙ্গে তো কেউ নেই, আমি একা যেতে চাই। তো একা গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দেওয়া ভালো যে আমি যখন সর্বপ্রথমবার সবথেকে প্রথমবার যখন গেছিলাম আমি ওখানে বাগেশ্বর ধামে, তো তখন কিন্তু একটা ছোট্ট বাচ্চা ওখানে প্রদীপ বিক্রি করতো। ছোট্ট বাচ্চা, কমসে কম না হলেও 4-5 বছর, 5-6 বছর এরকম একটা হতে পারে, মোটামুটি চলতে পারে এবং কথা ঠিকঠাক বলতে পারে, একটা বুঝতে পারে, এরকম ধরনের একটা বাচ্চা আমি দেখেছিলাম প্রদীপ বিক্রি করছে। তো তখন আমার দেখে করে মনে হলো যে বাচ্চাটার সঙ্গে একটু কথা বলা হয়তো দরকার। তখন আমি কথা বলেছিলাম বাচ্চাটাকে। তো বাচ্চাটার সঙ্গে কথা বলতে উনি বলছে আমার ঘর এইখান থেকে একটু দূরে, মানে উনি যেভাবে বলল, তো ওই আশপাশে ধরুন 10 থেকে 15 কিলোমিটার আশপাশেই ওনার ঘর হবে। একটা গরিব পরিবারের বাচ্চা, এবং সেই বাচ্চাটা তার মায়ের সঙ্গে এসেছিলো বাগেশ্বর ধামে। তো বাগেশ্বর ধামে যখন এসেছিলো, তো উনি বলছিল যে বাগেশ্বর ধামে অ্যাকচুয়ালি আপনারাও গিয়ে দেখবেন অনেক ভূত প্রেত বাধা রুগী আছে। তো যারা ভূত প্রেত বাধা রুগী তাদের অনেকের অবস্থা এমনটাই হয়ে যায় যে বেহুশের মতো হয়ে যায়। ওখানে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করতে থাকে, ওখানে বিভিন্ন রকম আপনারা দেখেছেন, যারা যারা গিয়েছেন তারা দেখেছেন বা ভিডিওর মাধ্যমে অনেকে দেখে থাকেন। তো ওখানে যারা ভূত প্রেত বাধা বেশি আছে, তো তারা কি করে ওখানে যাওয়ার পরে ওনারা একটা মানে হুঁশ থাকে না, ওনারা যে কী করছে ওটার মধ্যে হুঁশ থাকে না। কেউ তো চিল্লায়, বিশাল জোর জোর চিল্লায়, কেউ তো আবার এইসব মাথা টাথা নাড়ে, বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকে। তো সেই সময়টা তাদের কিছু মনে থাকে না, ওনার সঙ্গে যে কেউ যাচ্ছে বা কেউ না যাচ্ছে সেটা কিছুই মনে থাকে না। তো যাদের মধ্যে ভূত প্রেত বাধা খুব ক্রিটিক্যাল প্রবলেম আছে তাদের ক্ষেত্রে এটা সমস্যাটা দেখা যায় সেখানে। তো তখন কি হয়, মানে বাড়ির সঙ্গে যদি কেউ যায় তাহলে তাকে কন্ট্রোল করে ওখান থেকে বাইরে এনে গঙ্গা জল টল দিলে মোটামুটি পুনরায় সেই স্বাভাবিক অবস্থায় চলে আসে। কিন্তু যদি অনেক সময় কি হয়ে যায়, যা অনেক সময় বাড়ির লোক কেউ যায়, তো সেখানে তো অনেক ভিড় থাকে, সবাইকে প্রবেশ করতে দেয় না। সেই ছোটো বাচ্চাটা ওর মায়ের সঙ্গে গেছিলো, কিন্তু যখনই ওই বালাজি মহারাজের সামনে পেতরাজ যে আছে আপনার যে গাছটা আছে সেই সামনাসামনি যায়, তখন উনিও ঠিক কোনো কিছু ওনার মনে ছিল না এবং উনিও ঠিক কিছু ভুলে গেছিলো তখন যে আমার সাথে কেউ আসছে কিনা। তখন ওনার একটা অন্যরকম শরীরে প্রভাব এসেছিলো। তো সেই সময় যখন উনি ওইখানে ওই অঙ্গভঙ্গি করে ওখানে যে পেতরাজের সরকারের কাছে যেমন সবাই থাকে, ওই পেত রুগীরা, পেত যাদের ভূত পেত বাঁধা আছে সেই সব রুগীরা, তো সেই বাচ্চাটাও কিন্তু ওইখানে অনেকক্ষণ তার মায়ের কাছে ছিল। তার মা যখন কিছুতে বাইরে আসতে চাইছে না, কিছু কথাই শুনছে না, তখন কিন্তু বাচ্চাটা বাইরে আসে এবং 2-3 দিন হয়ে যায়। 2-3 দিন ওইভাবে আশপাশে ওনার মা ঘুরতে থাকে এবং স্বাভাবিক অবস্থায় আসে না। তখন বাচ্চাটাকে কোনো একজন লোক, বাইরেরই লোক হবে হয়তো, তখন ওনাকে বলেছিল যে প্রদীপ বিক্রি করতে। তখন প্রদীপ বিক্রি করে ওই ছোটো বাচ্চাটা মানে নিজের খাবার জোগাড় করতো। আমি এটা দেখেছিলাম এবং বাচ্চাটাকেও জিজ্ঞেস করেছিলাম, তখন আমি এটা জানতে পারলাম। তাই আপনারা যারা যারা একা যেতে চান, যাদের ভূত পেত বাঁধা ব্যাপার আছে, বিশাল ক্রিটিক্যাল ব্যাপার আছে, তারা কিন্তু তাদের সঙ্গে একজন বাড়ির লোক যাওয়া দরকার, যে পুরুষ হোক অথবা মহিলাই হোক, আর অন্য কোনো ব্যাপার নয়। তো এটা একটা বিশেষ জানকারি, এটা আমি আগে কোনো ভিডিওর মাধ্যমে বলে থাকিনি, তো এই জানকারিটা আপনাদেরকে বলে দিলাম। চলুন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর নতুন যদি আমার চ্যানেলে এসে থাকেন, যদি ইউটিউব চ্যানেল ভালো লাগে, প্রত্যেকটা ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর না হলে সাবস্ক্রাইব করবেন না। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।